পূর্ব মেদিনীপুরে কোলাঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি সুরজিৎ মান্না শনিবার ভোরে বাড়ি থেকে ছেলেকে নিয়ে বর্ধমানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। পরে ছেলের সাথে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর থেকেই পঞ্চায়েত সমিতির সভাপতি সুরজিৎ মান্না নিখোঁজ হন। আজ তিন দিন হয়ে গেল পরিবারে ফিরে আসেনি সুরজিৎ মান্না। তবে কি কারণে তার নিখোঁজ তা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। তবে স্থানীয়দের অভিযোগ, গ্রামের মানুষের কাছ থেকে লোভনীয় সুদে টাকা তোলা হতো বলে অভিযোগ। তবে সম্প্রতি বছর খানেক টাকা ফেরত পাচ্ছিলেন না গ্রাহকেরা, এমনটাই অভিযোগ করেছেন। ভোটের কয়েকদিন আগেও গন্ডগোল হয় ক্লাব সংস্থার সাথে। সুরজিৎ বাবু ওই ক্লাবের উচ্চপদস্থ ব্যক্তি ছিলেন। জানা গেছে, গতকাল কিছু গ্রাহকের টাকা ফেরত দেওয়ার কথা ছিল। মনে করা হচ্ছে টাকা ফেরত না দিতে পারার কারণেই আত্মগোপন করেছেন।
আমি শুনেছি গতকাল থেকে আমার আমার গ্রামে, আমার পাশের বাড়ি বললেই চলে, তো কাল থেকে নিখোঁজ আমি শুনেছি। তো জানি না কী কারণে নিখোঁজ হয়েছে। তো যেটা আমার অনুভব হয়েছে যে আমার গ্রামে একটা ক্লাব ছিল, সেই ক্লাবের টাকা পয়সাটা ঝামেলা চলছিল, লেনদেন।
দেখুন, যে দলের নেত্রী স্বয়ং নাটক করেন, ভোট এলে নাটক করেন, কখনো পা ভাঙে কখনো মাথা ফাটে, তো সেই দলের নেতারাও নিজেদেরকে রক্ষা করার জন্য নাটক করেন। শুনেছি যে ওনার পেছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, কিসের দাবি না টাকা ফেরত দিতে হবে। শুনেছি ক্লাব, ক্লাবের টাকা নয় ছয়, এলাকার মানুষের চাকরি দেওয়ার নাম করে টাকা নয় ছয়। তো সেই সমস্ত বিষয় নিয়ে ভোটের পরেই, চার তারিখের পরেই চাপটা আরও বাড়বে, তাই রেজাল্টের আগে নাটক শুরু হয়েছে। অপর।
দিল্লি থেকে ট্রেনিং দেওয়া হয়েছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আর বিজেপি তৃণমূল হলেই সেটা চোর। এটা অবাক ধরনের। কালকে কাউন্টিং আছে আর আজকে এইরকম কথা বলা আরম্ভ করছে। ঘুমাইছিল নাকি সব? সবকে একটা চোর বলার অভ্যাস হয়ে গেছে। বাংলার মানুষ জবাব দিয়ে দিবে কালকে।
উনি যে নিখোঁজ সেই ব্যাপারে কিছু জানেন?
আর নিখোঁজ তার ছেলে বলছে আমরা পারিবারিক খবর নিচ্ছি, আমরাও সন্ধান চালাচ্ছি, ব্যাপারটা নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত চলছে, ব্যাপারটা কি হচ্ছে দলীয়গতভাবেও আমরা।